এবার যে বড় খবর দিকে নজর রাখবো, পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলার মূল চক্রী, এমনটাই বৃহস্পতিবার আদালতে দাবি করে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতা করলো সিবিআই। জামিনের বিরোধিতা করে এমনটাই দাবি সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতির মূল চক্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিনের বিরোধিতা করে বৃহস্পতিবার আদালতে এমনটাই দাবি সিবিআইয়ের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়, পার্থর নির্দেশেই নাকি নষ্ট করা হয়েছিল ওএমআর সিট। ঘটনার সঙ্গে অনেক রাজনৈতিক প্রভাবশালীর নাম রয়েছে বলেও দাবি করা হয়েছে। এই তথ্যের পরিপ্রেক্ষিতে সিবিআই এর দাবি, পার্থ জামিন পেলে তদন্ত বিঘ্নিত হবে। নিয়োগ দুর্নীতি মূল চক্রী পার্থ চট্টোপাধ্যায়, আদালতে দাবি সিবিআই এর। জামিনের বিরোধিতা করে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতা করে দাবি সিবিআই এর। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। যেমনটা জানা যাচ্ছে যে আজকে সিবিআই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতা করে উল্লেখ করেছে যে নিয়োগ দুর্নীতি মামলার মূল চক্রী পার্থ চট্টোপাধ্যায়, কি বলবেন এই বিষয়ে?
সিবিআই এখনো অর্ধসত্য বলছে। এই দুর্নীতি মামলার মূল চক্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী, পার্থ তো তার একজন অনুগামী ভৃত্য মাত্র।
হুম
মুখ্যমন্ত্রীর নির্দেশ পার্থ কার্যকর করেছে। সিবিআই এখনো তদন্তের সম্পূর্ণ খোলসা করছেন না, তারা এখনো পার্থকে ঝোলাবার চেষ্টা করছেন এবং মুখ্যমন্ত্রীকে বাঁচাবার চেষ্টা করছেন।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় মূল চক্রী নয় নিয়োগ দুর্নীতির, মূল চক্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সিবিআই এখনো পুরো বিষয়টি খোলসা করছে না এবং কোথাও গিয়ে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই কারণের জন্যই পার্থ চট্টোপাধ্যায়েরই নাম বলা হচ্ছে, এমনটাই কিন্তু তিনি দাবি করছেন। নিয়োগ দুর্নীতির মূল চক্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় বিরোধিতা করে এমনটাই মন্তব্য সিবিআইয়ের। তার পাশাপাশি সিবিআই দাবি করেছে যদি পার্থ চট্টোপাধ্যায় জামিন পায় সেক্ষেত্রে তদন্ত বিঘ্নিত হতে পারে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। পার্থ চট্টোপাধ্যায়ের বিরোধিতা করে সিবিআই দাবি করছে যে নিয়োগ দুর্নীতির মূল চক্রী পার্থ চট্টোপাধ্যায়, কি বলবেন এই বিষয়ে?
যেটা আদালতকে জানিয়েছে যে পার্থবাবুর নির্দেশেই এই সমস্ত যে ওএমআর শিটকে নষ্ট করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, তার মানে যা কিছুই যারা করেছে সমস্তটাই পার্থবাবুর মস্তিষ্ক প্রসূত এবং তার দ্বারাই এটা তৈরি হয়েছে।
হুম হুম হুম
যেহেতু তদন্তে এই বিষয়গুলো পরিষ্কারভাবে উঠে এসছে, সেই কারণে সিবিআই দেখছে যে যদি উনি এখন বাইরে বেরিয়ে আসে তাহলে স্বাভাবিকভাবেই তথ্য প্রমাণ লোপাট করবার একটা বড় সুযোগ রয়ে যাচ্ছে এবং প্রভাব খাটিয়ে অনেক সাক্ষীকেও এদিক ওদিক করাতে পারবে।
হুম হুম
যে কারণে সিবিআই চাইছে যে উনি এখন যেখানে আছেন সেখানেই থাকুন, ওনার জামিনের এখন কোনো প্রয়োজনীয়তা নেই।
হুম
আর যে কারণেই বিরোধিতা করেছে, আর আমার মনে হয় যে সিবিআই বিরোধিতার পরে জামিন পাওয়া প্রায় অসম্ভব হবে এখন এই মুহূর্তে, কারণ তদন্তে এটাই বোঝা যাচ্ছে যে mastermind হচ্ছেন তিনি, অতএব mastermind কে বেরোতে দিলে স্বাভাবিকভাবেই মামলার অনেকটা ক্ষতি হবে।
হুম সেক্ষেত্রে আমরা দেখেছি এর আগে একাধিক দুর্নীতি মামলায় অনেক তাবড় তাবড় নেতা যারা জেলের মধ্যে ছিলেন তারা জামিন পেয়ে গিয়েছে, সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনেই কেন এত বাধা?
না না, বিষয় হচ্ছে যেটা আমি বললাম যে অন্য যারা আছে তারা mastermind আছে, mastermind হচ্ছেন পার্থবাবু, আর অন্য যারা আছে তারা একটা পার্ট।
হুম আচ্ছা।
এই যে দুর্নীতিটা, এটার ব্যাপ্তিটা সারা পশ্চিমবাংলা জুড়ে এবং সেই দুর্নীতির আকার কিন্তু অনেক বড়।
হুম হুম হুম
আর বাকিদের ক্ষেত্রে যে দুর্নীতি, তারা নিজস্ব কিছু রোজগারের জন্য সাময়িকভাবে দুর্নীতি করেছে বিভিন্ন জায়গাতে, এবং তাদের যে জামিন হয়েছে তার কারণ হচ্ছে তাদের তথ্য প্রমাণ যা যা ছিল সব উদ্ধার হয়ে গেছে, তদন্তকারী সংস্থার কাছে এসে গিয়েছে।
হুম হুম হুম
আর নতুন করে কোনো তথ্য জোগাড় করার দরকার নেই, সিবিআইয়ের হাতে যে তথ্য এসছে সেটাই যথেষ্ট আছে।
হুম
সেই জন্য তারা বাইরে বেরিয়ে আর কোনো তথ্য প্রমাণ লোপাট করতে পারবে না। যেটা এই ক্ষেত্রে এখনো পর্যন্ত তদন্ত চলছে, এখনো পর্যন্ত তদন্তে সমস্ত প্রমাণ উঠে আসেনি, সমস্ত কাগজপত্র এখনো পাওয়া যায়নি, ওএমআর শিটের ব্যাপারেই অনেক জল মানে গোলাসা আছে, এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হওয়া দরকার।
হুম হুম
সেই কারণে এই ক্ষেত্রে জামিনের বিরোধিতা করা, আর অন্য ক্ষেত্রে বিচারকরা জামিন দিয়ে দিয়েছেন, কারণ যেহেতু দেখেছেন যে তদন্তের আর কোনো কিছু বাকি নেই, আর এরা বেরিয়েও তদন্তকে নষ্ট করতে পারবে না, কারণ তদন্ত কমপ্লিট হয়ে গেছে।
হুম আচ্ছা বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
নিয়োগ দুর্নীতির মূল চক্রী পার্থ চট্টোপাধ্যায় জামিনের বিরোধিতা করে বৃহস্পতিবার আদালতে এমনই দাবি করল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে, পার্থর নির্দেশে নাকি নষ্ট করা হয়েছিল ওএমআর সিট। ঘটনার সঙ্গে অনেক রাজনৈতিক প্রভাবশালীর নাম রয়েছে বলেও দাবি করা হয়েছে। আর এই তথ্যের পরিপ্রেক্ষিতেই সিবিআই এর দাবি, পার্থ জামিন পেলে তদন্ত বিঘ্নিত হবে। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। পার্থ চট্টোপাধ্যায় মূল চক্রী নিয়োগ দুর্নীতিতে জামিনের বিরোধিতা করে বলছে সিবিআই, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের এত বড় দুর্নীতি, এই দুর্নীতিটা শুধুমাত্র দুর্নীতি বললে খুব ভুল করা হবে, অর্গানাইজড স্ক্রিপ্টেড করাপশন, একদম নিচুতলা থেকে ওপরতলা পর্যন্ত সিস্টেমের মধ্যে থেকে করাপশন হয়েছে।
হুম হুম হুম
সম্পূর্ণ আমলা থেকে শুরু করে এমএলএ, এমপি, কাউন্সিলর, নিচুতলার লোকেরা তৃণমূলের একটা বড় অংশ মন্ত্রীর সাথে দায়িত্ব নিয়ে অযোগ্যদের চাকরি দিয়ে যোগ্যদের বঞ্চিত করেছেন এবং চাকরিটা পুরো মেনু কার্ডের মতো করে বিক্রি করেছে।
হুম
মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে সারা বাংলা এবং বাংলার বাইরে পরতে পরতে এই দুর্নীতি।
হুম
তাই এই mastermind শুধু উনি একা নয়, ওনার ওপরেও অনেক বড় মাথা আছে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে।
হুম
ফলে ওনাকে যদি জেরা করা যায়, এই কালীঘাটের কাকু থেকে শুরু করে পার্থবাবুদের শুরু করে বিভিন্ন দল বড় বড় মাথারা রয়েছে এর পেছনে। ফলে পার্থবাবুর জামিনের বিরোধিতা এখন করছেন ভালো কথা, কিন্তু এই তদন্ত আরো আগে কমপ্লিট হওয়া উচিত ছিল।
হুম
অনেকেই জামিন পেয়েছেন, আমার মনে হয় এই জামিন শুধু আটকালে হবে না, ওনার অ্যাকচুয়াল অপরাধীকে খুঁজে বার করতে হবে।
হুম
শুধু কি পার্থবাবু নাকি মাথার উপরে আরো কেউ আছে, এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার আছে।
হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
সিবিআই উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপির কথা মতো তৃণমূল কংগ্রেসকে বাংলায় কালিমালিপ্ত করবার জন্য এগুলো করছে নিঃসন্দেহে, যার এখন পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারে নাই এবং জোর করে আটকে রাখছে। আমরা মনে করি যেখানে 1 লক্ষ চাকরি হয়েছে 14 সাল থেকে 24 সালের মধ্যে 1 লক্ষের উপরে প্রাইমারি চাকরি হয়েছে, এসএসসি যে চাকরিগুলো হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরিগুলো কিছুটা হয়েছে, এবং বেশিরভাগই ওরা আটকে রেখেছে, বন্ধ করে রেখেছে নিজস্বভাবে কোর্ট কেস করে করে এগুলা তৃণমূল কংগ্রেসকে এক কালিমালিপ্ত করবার জন্য এটা চেষ্টা করা হচ্ছে। এতে ফলে যুবকদের কর্মসংস্থান নষ্ট হচ্ছে এবং এর পিছনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তিনজনই উনি যুবকদের যাতে চাকরি না হয়, চাকরি যাতে বন্ধ থাকে, স্থগিত থাকে, তার জন্যই এগুলা পরিকল্পনা করছে এবং করে আসতেছে। এবং যুবকদের চাকরি বন্ধের পিছনে পুরোপুরি সিপিএম, কংগ্রেস, বিজেপি দায়ী।
না হলে পরে 1 লক্ষ চাকরি হয়েছে প্রাইমারিতেই, এবং অন্যান্য ডিপার্টমেন্টে তো চাকরি হয়েছে। সুতরাং এগুলো কোনো এতদিন ধরে বলছিল যে প্রাইমারিতে দুর্নীতি হয়েছে, আপার প্রাইমারিতে দুর্নীতি হয়েছে, এখনো প্রমাণ দিতে পারলো না। এবং যেগুলো যারা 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 যাদেরকে চাকরি থেকে বরখাস্ত করার পরিকল্পনা করা হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে এই সাথে বিচারাধীনে, তারা আবার সুপ্রিম কোর্ট থেকে বহাল তবিয়াতে তারা আবার চাকরি ফেরত পেয়ে চাকরি করছে। তার মানে পুরোটাই ভুল প্রমাণিত হলো জাজমেন্ট। সুতরাং এটা নিয়ে এটার উত্তর মানুষ 2026-এর ভোটে অবশ্যই দেবে। এবং মুখ্যমন্ত্রী সর্বদাই চেষ্টা করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে স্বচ্ছভাবে হবে নিয়োগের পাশাপাশি প্রচুর করে করে চাকরি যাতে হয়, চাকরিগুলোকে ওই সিপিএমরাই বন্ধ করে রেখেছে।